আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে আমরা আপনার সাথে একটু পরিচয় হয়নি। আপনার নাম?
আমার নাম নিশাত হুমায়রা লিপসি,
লিপসি না? আপুর বাসা কোথায়?
বাসা নীলফামারী জেলা, পড়াশোনা honours first year।
নীলফামারী। পড়াশোনা কোথায় আপুর? Honours first year, তাই না? আমরা আপনাকে মূলত পাঁচটা প্রশ্ন করব। পাঁচটার মধ্যে যদি চারটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার থাকবে।
আচ্ছা,
ঠিক আছে? আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন গান গাওয়া যায় না?
কোন গান গাওয়া যায় না?
হ্যাঁ, মানে আপনার যেটার উত্তর হবে ওটার উত্তরের মধ্যে গানটা থাকবে।
এটা এটা গজল গাওয়া যায় না গানে।
আচ্ছা, গজল তো ওখানে গান নাই, মানে আপনি যেটার উত্তর দিবেন ওর মধ্যে গান শব্দটা থাকবে।
কোন গান গাওয়া যায় না,
না, আমি কুলু দিয়ে দিলাম আপনাকে।
মানে আরেকবার বলেন তো।
কোন গান গাওয়া যায় না, না আপনার যেটা উত্তর হবে উত্তরটার মধ্যে গান শব্দটা থাকবে।
অগ- না না, এরকম তো না।
না না না,
আপু বলো।
তাহলে আমরা কি পাস পাস করে দিব? আপু সার্চ দেওয়া শুরু করেছে, সমস্যা নেই, আপনি সার্চ দেন, প্রবলেম নাই।
না না, আমি সার্চিং করতেছি।
আচ্ছা, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে কোন জিনিস কাটলে বাড়ে?
কাটলে বাড়ে, এটা তো পানি।
জি না, পানি না।
কাটলে বাড়ে,
হ্যাঁ, মানে আপনি জিনিসটা যত কাটবেন সেটা তত বড় হবে, বাড়তে থাকবে।
কোন জিনিস কাটলে বাড়তে থাকে? কাটলে বাড়ে, রাবার।
না, রাবার না।
আচ্ছা,
গাইজ, আপনারা যদি উত্তরটা জেনে থাকেন অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে আমাদের উত্তরটা লিখে দিয়ে যাবেন।
কোন জিনিস কাটলে বাড়ে?
জি
কাটলে বাড়ে, চুল।
না, চুলও না।
এটা যত কাটি আমরা তত তো বাড়ে, এটা
না না, ওটা না। আপনি চুল কাটলেন, যতটুকু কাটলেন ওটা ছোট হয়ে গেল, আবার বাড়বে, আবার কাটবেন, আবার ছোট হয়ে যাবে। কিন্তু আপনি ওটা যতই কাটতে থাকবেন ওটা বাড়তেই থাকবে, বাড়তে থাকবে।
বাড়তেই থাকবে।
তো পাস করে দিই, পাস করবো?
তুমি পারতেছো না?
আচ্ছা, আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন, বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না, কি?
বয়স।
বয়স। ঠিক আছে আপু, আপনি সঠিক উত্তর দিয়েছেন।
বয়স।
আচ্ছা, আপনাদের জন্য চার নম্বর প্রশ্ন, কোন মা ভাত দেয় না?
সৎ মা।
না, কোন মা ভাত দেয় না?
কোন মা ভাত দেয় না? এটা হচ্ছে পশু পাখি।
পশু পাখি না, মানে আপনার উত্তরটাতে মা শব্দটা থাকবে।
ওটার মধ্যে মা সব থাকবে।
আমরা কিন্তু সচরাচর এটা প্রায় সবাই দেখে থাকি, আমি বলেও দিলাম।
আচ্ছা।
হ্যাঁ দেখে, হ্যাঁ দেখি আমরা,
কোন মা ভাত দেয় না?
হ্যাঁ ওই জিনিসটা দেখা যায়।
কোন মা ভাত দেয় না?
হ্যাঁ,
আহ,
আচ্ছা, আপনাদের জন্য শেষ প্রশ্ন, একদম সহজ প্রশ্ন, ঠিক আছে? কোন হাঁস ডিম পারে না?
রাজহাঁস না।
না,
কোন হাঁস?
পাতিহাঁস না।
কোন হাঁস ডিম পারে না?
সব হাঁসই ডিম পাড়ে।
হ্যাঁ,
আহ, গল্পের হাঁস।
হাঁস।
কোন হাঁস ডিম পারে না? আমরা অ্যাকচুয়ালি, হ্যাঁ ইতিহাস, ঠিক আছে, আপনি সঠিক উত্তর দিয়েছেন।
ইতিহাস, ইতিহাস। ইতিহাস, ইতিহাস।
আহ, যাই হোক, আপনাদের পাঁচটা প্রশ্নের মধ্যে আম- আপনারা তিনটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পেরেছেন। সো দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমরা আপনাদেরকে গিফটটা দিতে পারছি না, তবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ম- মহামূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনারা যথেষ্ট ভালো কুইজের উত্তর দিতে পেরেছেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
Thank you.
Welcome আপু।
Thank you.